চলছে। তো এটা কম কম কিভাবে হবে? আমি বলবো না যে একদম নির্মূল হয়ে যাবে, নির্মূল হবে না, কিন্তু কমাতে হবে। করার সাহস পাবে না তখনই যখন আপনারা তাদেরকে এক্সপোজ করবেন, সে প্রশাসন হোক আর আমাদের মতো রাজনৈতিক নেতা হোক বা যে কেউ, তাদেরকে এক্সপোজ করতে হবে। আর প্রশাসন হলে আপনারা যখন দলবদ্ধ থাকবেন না, তখন চাপে পড়ে তখন টেবিলে বসে সেটিং করবে, যেটা প্রমাণ আপনাদের আপনাদের সাথে হয়েছিল, মানে ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে মুর্শিদাবাদে। তখন আপনারা যেভাবে রেডে করে উঠেছিলেন, প্রশাসন বাধ্য হয়েছিল, নাহলে মামলা খেত। আমার কাছে খবর এসেছিল, আমি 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 যে সাজেস্ট করেছিলাম, আমি তার আমাকে যখন আসে আমি তখন বলি এই পন্থা অবলম্বন করলে আশা করছি সমাধান হবে, হয়েছে। তাই আমি আপনাদের বলবো যে আপনারা ঐক্যবদ্ধ যত থাকতে পারবেন, যত ইউনিটি থাকবে থাকবে আপনাদের মধ্যে, আপনাদের কাজের ক্ষেত্রে তত স্বাধীনতা বাড়বে, তত আপনারা সিকিউর থাকবেন। অন্যথায় দেখবেন আপনাদের স্বাধীনতাও কমবে, ইনসিকিউর আপনারা ফিল করবেন। দেখুন না আমাদের দেশের অবস্থা। আমি একটা তথ্য।